স্টার্টারে আছে প্রথমে crispy chilli baby corn, then wonton, then fish croquette, then গন্ধরাজ চিকেন। একটু এগিয়ে গেলে এখানটা হচ্ছে স্যালাড কাউন্টার আছে, ছ সাত ধরনের স্যালাড কাউন্টার। দেন তারপর আছে লুচি, তারপর ছোলার ডাল, দেন ফিশ ফ্রাই, সাদা ভাত, দই কাতলা, ফ্রাইড রাইস, মাটন কষা, আমের চাটনি, ব্যাট পাঁপড়, বাটারস্কচ কালাকাদ এবং রাজভোগ। এবং সবার লাস্টে হ্যাঁ অবশ্যই অর্পণের ক্যাটারিং এর স্পেশাল মন্টে কার্লো। অল্প করে নিয়ে নেবো গন্ধরাজ চিকেন। ওকে ওকে, এখানে ফিশ ক্রকেট। প্রথমবার কোনো অনুষ্ঠান বাড়িতে ওয়ান টান দেখতে পেলাম, তো এটাই হচ্ছে কামাল অর্পণের ক্যাটারিং এর, এটাই হচ্ছে কামাল। দেন এখানটায় evergreen crispy chilli baby corn. Okay, thank you দাদা। ক্রিসপি চিলি বেবি কর্ন খাবো। সিসিমি সিড দিয়ে সুন্দর করে হালকা সসে টস করে দিয়েছে, তো এর নামই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। অসাধারণ। হ্যাঁ, যখন ভালো খাবার প্রথম বাইটেই বুঝতে পারবে কতটা ভালো খাবার। ফিশ ক্রকেট, এটা এটা আমি ভেঙেই দেখাচ্ছি, তো হচ্ছে ভেতরের স্টাফিংটা, ঠিক আছে? চলো খাওয়া যাক। হুম, ভেটকির এত সুন্দর ফ্রেগনেন্স, মানে ফ্লেভার ঘুলে মিলে যাচ্ছে। ভেতরটা একদম নরম, ওপরটা দারুণ ক্রিস্পি। আহা, ভেটকির মাছের যে রেশা রেশাগুলো না, কাছে আসো, এই যে রেশা রেশাগুলো পুরো দেখা যাচ্ছে। দাদা ক্লিয়ার আছে তো? সব দেখা যাচ্ছে। অর্পণের ক্যাটারিং মানেই কিন্তু প্রিমিয়াম ছোঁয়া। প্রচুর ক্যাটারিং এর কাজ করি, বাজেটের মধ্যে প্রিমিয়াম কাজ যদি করাতে চাও, অর্পণ বেস্ট অপশন। হ্যাঁ, গন্ধরাজ চিকেন, হুম, মন চুয়ে গেল। লেমন জিস্ট মানে গন্ধরাজ লেবুর ওপরের ছালটাকে কুচি কুচি করে কেটে সুন্দর করে কিন্তু দেওয়া হয়েছে। একটু ক্লোজে আসো, ওপরে একটা সুন্দর একটা গ্রেভিতে টস করে দিয়েছে, just out of the world. মানে স্টার্টারেই মানুষ ফিদা হয়ে যাবে, মেন কোর্স অব্দি যেতে যেতে পেট ভরে যাবে। ওয়ান টান, প্রথমবার কোনো অনুষ্ঠান বাড়িতে ওয়ান টান খাচ্ছি। চলো। হুম হুম এক ঘর, কিন্তু সব থেকে বেস্ট গন্ধরাজ চিকেন। এখন আমি এসেছি স্যালাড কাউন্টারে। স্যালাড কাউন্টারে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকম কিন্তু আজকে স্যালাড আছে। তো দাদা আমাকে একটু স্যালাড তুলে দাও। এটা খুব দুর্দান্ত স্যালাড হয়, বেশ কিছু ভেজিস দিয়ে স্যালাডটা বানানো হয়। অল্প একটু রাশিয়ান স্যালাড নেব।
তো এটা একটু দাও, thank you. তো প্রথমে আমি এই স্যালাডটি খাবো, যেটা আমার সবসময় খুব ভালো লাগে। একটু ক্লোজে আসো, কিছু এখানটা কিছু ভেজেস দিয়ে হালকা সুন্দর করে মাখিয়ে, চিকেন দিয়ে মাখিয়ে যে জিনিসটা দেওয়া হয়, ইউনিক একটা স্যালাড, খুব ভালো লাগে। এরপর ফ্রুট স্যালাডটা, যেহেতু গরমকাল তরমুজ থাকবে, লাভলি। ম্যাকারনি, ম্যাকারনিটা আরও ভালো। তো রাশিয়ান স্যালাড বলার কিছু নেই, তো সবাই বাড়িতে বানায়, বিউটিফুল। তো প্রথমে লুচি নিয়ে নেব, এর সাথে টিপিক্যাল বাঙালিদের ছোলার ডাল অল্প, ব্যাস। এর সাথে আছে ফিশ ফ্রাই, কলকাতা ভেটকি ফিশ ফ্রাই, ওকে। এর সাথে একটু রাইস দিয়ে দেবে দাদা, একটু সামান্য রাইস, ওকে। এবং এর সাথে একটা দই কাতলা, সুন্দর একটা পেটির পিস, দারুণ। চলো এই খাওয়া যাক, তারপর বাকিটা আসছে। একদম একটা ঘরোয়া পার্টি, একদম বাড়ির ছাদে করা হচ্ছে। তো আমরা যেরকমটা দেখে থাকি, এর জন্য আমি গেস্ট চলে এসেছি, একটা সাইডে চলে এসেছি। তো প্রথমে অবশ্যই খাবো ফিশ ফ্রাই। একটু ক্লোজে আসো দাদা। এই যে ফিশ ফ্রাইটা ভাঙলাম, এই দেখো ভেতরের এই হচ্ছে লেয়ারিংটা পাতলা, আর এই দেখো কোয়া কোয়া সব বেরিয়ে আসছে ভেটকির। সো চলো একটা ফিশ ফ্রাইয়ের বাইট নেওয়া যাক। স্টার্টারে গন্ধরাজ চিকেনটা যতটা সুস্বাদু, ফিশ ফ্রাইটাও ততটাই সুস্বাদু। একদম হালকা মশলা, একটু একটু লেবু, একটু মিন্ট দেওয়া হয়েছে, দারুণ ফ্লেভার আছে, দারুণ, মানে মন ছুঁয়ে যাওয়ার মতো। এরপর লুচি, তার সাথে ছোলার ডাল। ক্লোজে আসো, টিপিক্যাল বাঙালি মিষ্টির দোকানের ছোলার ডাল। আচ্ছা, কিউব কিউব করে একটু আলুও দেওয়া আছে, আলু টমাটার কিছু দেওয়া আছে। হুম, আহা আহা, অপূর্ব। এই ছোলার ডাল মিষ্টির দোকান ফেল, অপূর্ব বানিয়েছে। দেখো বাঙালিদের ছোলার ডাল মিষ্টি হয়, একদম হালকা, মানে মিষ্টি নেই বললে চলে, হালকা মিষ্টি।
এক গাদা যেটা সবার লাস্টে লোকেরা গরম মশলা জিরে দিয়ে নামায়, হালকা ঘি দেওয়া আছে, অসাধারণ লাগছে। সবসময় বলি অর্পণের ক্যাটারিংয়ের দই কাতলা ওয়ান অফ the best দই কাতলা হয়। আচ্ছা, এখানে লাস্টে কিন্তু কারি পাতা, সর্ষে, কালো সর্ষে দিয়ে কিন্তু একটা ফোড়নের মতো যেটা হয় আর কি, তারকা তারকা লাগানো হয়েছে। আহা আহা, দারুণ, হালকা টক টক কারি পাতা ফোড়নের, আহ দারুণ। মাছটা দেখা যাক, ক্লোজে আসো। এই মাছটা কাটলাম, এই মাছটা কাটলাম, চলো খাওয়া যাক। Number one,
হ্যাঁ, দারুণ। আমি দু তিন রকম মকটেল ট্রাই করেছি এখান থেকে, সবকটা দারুণ। আর সব মানে বেশি ভালো লাগছে এত গরম, গরমের মধ্যে মনে হচ্ছে না এটাই প্রা- প্রাণ এনে দিচ্ছে এরকম মনে হচ্ছে আর কি। দারুণ খেতে, দারুণ।
একদম টিপিক্যাল কলকাতা যে ফ্রাইড রাইস, কি রানা, একদম টিপিক্যাল কলকাতা অনুষ্ঠান বাড়ির ফ্রাইড রাইস।
হুম, একদম একদম
আচ্ছা, এর সাথে দুটো মাংস নেব, সো খাসির মাংস, একটু গ্রেভি দাদা, তেল না, হ্যাঁ হ্যাঁ জাস্ট একটু গ্রেভি, দারুণ। ব্যাস এইটা খেয়ে বুঝি কেমন, কাটো ওই ওই জায়গাটায় গেছে।
একদম। চলো।
রানার ভিডিওতে তোমরা পুরোটা দেখতে পাবে, মেকিংটা তো রানা পুরোটা হয়েছে যতটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা নিতে পারিনি, টুকটাক খুচকাচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো রানা বেসিক্যালি হচ্ছে একজন, মানে আমি আমার আমার মতো একজন মানে এমন একজন শিল্পী যে মানে সিনেমাটোগ্রাফি এবং হচ্ছে পোয়েট্রির মাঝখানে রাখবো, যেটা ভিডিওগ্রাফির মাধ্যমে জিনিসটাকে তুলে ধরে।
আরে আরে thank you, thank
এর থেকে আর ভালো খুলে বিশ্লেষণ করতে পারলাম না, because আমার স্টক অফ ওয়ার্ড অনেক কম। তো চলো রাইসটা প্রথমে খাওয়া যাক।
thank you, thank you.
বেশ বড় বড় করে বিনস, ক্যাপসি, গাজর, কাজু দিয়েছে, কাজুটা অবশ্যই বড়, সুন্দর long grain rice, basmati rice, proper কলকাতার অনুষ্ঠান বাড়ি। এর সাথে অন্য কোথাও ফ্রাইড রাইস কোনো মিল নেই, নিরামিষ এবং মাটনের পিস বেশ ভালো, যত খুশি খাও কোনো ব্যাপার না। গ্রেভিটা দিয়ে প্রথমে মাখিয়ে খাবো। হুম, অনেকে বলেন যে মাটনের খুব একটা ম্যাটার করে না যদি রান্না ভালো হয়। আমি বলি ভালো কোয়ালিটির মাটন দিলে রান্না এমনিই ভালো হয়, যতই কম মশলা দাও, মাটনের নিজস্ব একটা স্বাদ আছে, সেই স্বাদটা গ্রেভিতে আছে। দুর্দান্ত কালার এসছে, দেখাও কি সুন্দর কালার ফুটেছে। এবার আমি মাটনটা দিচ্ছি, একদম সুন্দর চর্বি আর মাংসের মেলবন্ধন একটা পিস। এই দেখো ভেতরে কালারটা দেখলে তোমরা বুঝতে পারবে মাটনটা কতটা সলিড কোয়ালিটি দিয়েছে। কোয়ালিটি ফুল খাবার যদি অনুষ্ঠান বাড়িতে করাতে চাও, Arpan is the best option. হুম এখনকার দিনে খুবই ফেমাস একটি সন্দেশ, সেটা হচ্ছে বাটার স্কচ কালাকাদ। তো দাও দাদা একটা, এইটা নেব, যদিও আজকে আমি খাচ্ছি না, আজকে রানা খাচ্ছে। এবং রাজভোগ, মানে রসগোল্লার বড় সাইজটাকে আমরা রাজভোগ বলে বলি আর কি, তো সেটাই।
আচ্ছা, অমিত দা তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার অমিত দা আমাকে মিষ্টির দায়িত্ব দিয়েছে যে খেয়ে বলার জন্য কেমন। বাহ, হুম, ভালো, দারুণ,
কালাকাদটা কেমন ভালো? ক্ষীরের ব্যাপারটা আছে।
একদম পিওর ক্ষীর, পিওর ক্ষীর পুরো
এবার হচ্ছে রাজভোগ।
রাজভোগ। হুম, পুরো মাখন, মাখন মুখে দিচ্ছি গলে যাচ্ছে পুরো।
মাখন শিওর।
দারুণ দারুণ।
তাহলে মন্টি কার্লোটা কি তুই কি বলবি?
অমিত দা আমাকে মন্টে কার্লো খাইয়ে ছাড়বে। একবার দেখে নাও। আচ্ছা, মিষ্টির পরে অমিত দা আমাকে এই আইসক্রিমটা খাওয়ার দায়িত্ব দিয়েছে এবং বলেছে যে এটা খেয়ে কেমন আপনাদেরকে বলতে।
মানে আমি তো সবসময় খাই, ভালো হয়।
হ্যাঁ, আমি এর আগে খাইনি এটা।
এবার তুমি খেয়ে বলো
হুম,
জিনিসটা। না আইসক্রিম,
বেসটা অনেকটা ব্ল্যাক ফরেস্ট কেক আমরা যেরকম পেস্ট্রি যেরকম খাই ওরকম ফ্রেশ ক্রিম, তার সঙ্গে আপনার ওরিও যে বিস্কিট আছে সেটা আছে, চকলেট চিপস আছে, ওপরে ফ্রেশ ক্রিমের একটা লেয়ার আছে এবং তারপরে আছে ক্যারামেল টাইপ কিছু একটা আছে।
কারেক্ট কারেক্ট।
দারুণ খেতে। ও
আমার আমার কথা মিললো, জিনিসটা ভালো,
সত্যি তুমি ঠিক, দারুণ। না কেক, না পেস্ট্রি, না আইসক্রিম,
এটা সবকিছু একটা মেলবন্ধন।
সব কিছুর মেলবন্ধন, দারুণ।
সো রানার তো অর্পণের ক্যাটারিং এর মন্টি কার্লোটা খুব ভালো লেগেছে।
হুম,
তো তুমি যে কটা খাবার টেস্ট করলে মোটামুটি, মানে অর্প রানাও টেস্ট করেছে, শুধু আমি একা টেস্ট করিনি, তো সেগুলো রানার ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো মোটামুটি সব কিছুই।
দারুণ দারুণ, বেশ ভালো, বেশ ভালো।
এবং আমি বলতে চাই এখানটায় যে একটা মানে অ্যাফোর্ডেবল প্রাইসে প্রিমিয়াম একটা সার্ভিস, প্রিমিয়াম একটা খাবার দেওয়ার একটা বেশ ভালো, কি বলবো যে খোঁজ যদি যারা করে থাকো তারা কিন্তু অর্পণের ক্যাটারিংয়ে আসতে পারো, খুবই ভালো।
হুম, একদম, এটা সার্ভিস খুবই ভালো এবং গেস্টের যে আতিথেয়তা ওটাও দুর্দান্ত, দুর্দান্ত।
আর সেটা পিক আপ ম্যান হোক বা সেটা ওয়েটার হোক বা সেটা খাবার দেওয়ার লোক হোক বা মকটেলের দাদা হোক, মকটেলের দাদা তো গরমে ঘেমে অল টাইম কাজ করেই যাচ্ছে এবং একটার পর একটা বিভিন্ন ভ্যারাইটির মকটেল খাইয়ে যাচ্ছে।
একদম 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 একদম।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেকটি সুন্দর ব্লগে।
<laughs> চলুন, টাটা।
টাটা।